This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
সিপির পদত্যাগ দাবি, রাতভর lalbazar এর সামনে বিবি গাঙ্গুলি স্ট্রিটে সেখানে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র চিকিৎসকেরা। রাত পেরিয়ে দিন হয়ে গিয়েছে, lalbazar এর সামনে তাদের এই অবস্থান ধর্ণা চলছে। সিপির পদত্যাগের দাবিতে তারা অনড় এবং দাবি পূরণ না হলে এক পাও কেউ নড়বেন না, সাফ বার্তা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। এখনো lalbazar এর তরফ থেকে তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। গতকালই আমরা দেখেছি জুনিয়র চিকিৎসকদের lalbazar abhijan এবং lalbazar এর সামনে পুলিশের তৎপরতা, ত্রিস্তরীয় নিরাপত্তা এবং প্রথম ব্যারিকেড বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেখানেই আটকে দেওয়া হয় জুনিয়র চিকিৎসকদের সেই প্রতিবাদ মিছিলকে। এবং তাদের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে তাদেরকে যেতে দিতে হবে এবং তারা গিয়ে ডেপুটেশন জমা দেবেন, সিপির পদত্যাগ দাবি করছেন তারা, অথবা সিপি নিজে আসুন, কিন্তু কোনোটাই হয়নি। এবং শেষ পর্যন্ত বিবি গাঙ্গুলি স্ট্রিট যেখানে তাদেরকে আটকে দেওয়া হয় সেখানেই তারা ধর্ণা অবস্থানে বসেন এবং রাত পেরিয়ে দিন সেই ধর্ণা অবস্থান এখনো চলছে এবং তারাও নিজেদের দাবিতে অনড়। সিপির পদত্যাগ তারা চাইছেন এবং সিপি না আসা পর্যন্ত বা তাদেরকে মিছিল করে গিয়ে ডেপুটেশন জমা না দেওয়া পর্যন্ত তারা এখান থেকে নড়বেন না। এবং ক্রমশ বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে সুর ক্রমশই কিন্তু চড়ছে। একদিকে ব্যারিকেড, একদিকে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে ব্যারিকেড, একদিকে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছেন, রাতভর তারাও ছিলেন, আর একদিকে জুনিয়র চিকিৎসকেরা তারা ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে বিবি গাঙ্গুলি স্ট্রিটের ছবিটা কি, অর্ণবাংশু নিয়োগীর কাছ থেকে জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। অর্ণবাংশু, রাতভর ধর্ণা অবস্থান, রাত পেরিয়ে দিন, নিজেদের দাবিতে নিজেদের অবস্থানে অনড় জুনিয়র চিকিৎসকেরা। আরও একবার এই মুহূর্তে বিবি গাঙ্গুলি স্ট্রিটের ছবিটা, যারা অবস্থানরত রয়েছেন, যারা ধর্নায় রয়েছেন, জুনিয়র চিকিৎসকেরা আন্দোলনরত, তাদের সঙ্গেও যদি কথা বলা সম্ভব হয়। অর্ণবাংশু।
দেখো, সেটা হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে একদিকে দাবি পূরণের প্রতিবাদ, আরেকদিকে হচ্ছে প্রতিরোধ। বর্তমানে শুনতেই পাচ্ছ যে আবারও কিন্তু স্লোগানিং শুরু হয়েছে, অর্থাৎ জুনিয়র চিকিৎসক তারা কিন্তু আজকে সকাল থেকে আবারও কিন্তু মাইক লাগিয়ে মাইকিং শুরু করেছেন বিচারের দাবিতে। তারা তাদের দাবিতে অনড়, তারা রাত দখল করেছে, তারা গোটা রাত বিবি গাঙ্গুলি স্ট্রিটে তারা ছিলেন। এখন আবারও তারা কিন্তু সকাল থেকে সেই তেজ নিয়ে, সেই স্বর নিয়ে তারা কিন্তু আবারও স্লোগানিং শুরু করেছে। অর্থাৎ তাদের দাবি এটাই, যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এখান থেকে নড়বেন না। সেই কারণে জুনিয়র চিকিৎসক সবাই কিন্তু তারা এখানে সমবেত হয়েছেন। তাদের বক্তব্য এটাই যে পুলিশকে কিন্তু তাদের দাবি মানতে হবে, সিপি পদত্যাগ চাই, এবং এখনো পর্যন্ত কিন্তু সিপিকে হয় এখানে এসে ডেপুটেশন হাতে নিতে হবে, তিনি কথা বলতে চাইছেন। সেই দাবি নিয়ে জুনিয়র চিকিৎসক সকাল থেকে আবার তারা কিন্তু সমবেত হয়েছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে, এবং তারা কিন্তু সিনিয়র যারা চিকিৎসক রয়েছেন, যারা মূলত সিনিয়র, তারাও কিন্তু এক এক করে এখানে আসছেন। আসার পর তারা এখানে কিন্তু তাদের সমর্থনেও কিন্তু বার্তা দিচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত বলবো যে জুনিয়র সিনিয়ররা রয়েছেন, সেটা হচ্ছে জুনিয়ররা আন্দোলন করছেন, আপনি সিনিয়র হয়ে এখানে এসেছেন, কিভাবে সমর্থন দিচ্ছেন আপনি?
আমি ওদেরকে মেন্টাল সাপোর্ট দিচ্ছি, আমি ওদের সাথে থাকছি, আমি ওদেরকে বলছি যে আমরা সবসময় তোদের সাথে আছি, এবং ওদেরকে বলছি যে হ্যাঁ, তোদের আন্দোলন একটা করে দেখালো যেটা আমরা এতদিন করতে পারিনি, এই প্রশাসনের বিরুদ্ধে আমরা যেতে পারিনি। অনেক কিছু আমাদের চোখে পড়তো যেগুলো অসুবিধা ছিল, সেগুলো আপনারা জানতেন, আপনারা জেনেছেন অলরেডি যে গতকাল সন্দীপ ঘোষ গ্রেফতার হয়েছেন। এটা অনেক আগেই করা উচিত ছিল, গ্রেফতার না হোক অ্যাটলিস্ট স্বাস্থ্য ভবনের উচিত ছিল একটা স্টেপ নেওয়া, সেটা করতে পারিনি, সেটা আমাদের সামগ্রিক ফেলিওর।
আপনাদের চাওয়াগুলো কি এই প্রজন্ম কি বদল আনতে পারছে বলে মনে হয় এই আন্দোলনের মধ্য দিয়ে?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। ওরা যে সাহস দেখিয়েছে, ওরা যে ডিটারমিনেশন দেখিয়েছে, ওরা যে পরিশ্রমটা করছে, আমি জানি যে এর ফল ওরাও পাবে, আমরাও পাবো, এবং আমরা সেই জন্যেই ওদের সাথে আছি, ওদের পাশে দাঁড়াচ্ছি। আমরা চাই যে এই প্রশাসন মাথা নত করুক, এই প্রশাসনের চৈতন্য হোক।
একদম তিনি স্লোগানই করেছেন যে এই প্রশাসনের নগরপালের স্বাস্থ্য ভবনের চৈতন্য হোক। তিনি কিছুক্ষণ আগে কিন্তু এখানে স্লোগানিং করেছেন মাইকিংয়ে। সব থেকে বড় কথা হচ্ছে এর ফল, যে আন্দোলনটা চলছে এর ফল প্রত্যেক, অর্থাৎ শুধুমাত্র জুনিয়ররা পাবে এমন নয়, আগামী প্রজন্ম পাবেন, সিনিয়রও পাবেন, অর্থাৎ দুর্নীতিমুক্ত স্বাস্থ্য পরিষেবা হবে এমন তার আশা করছি। সুতরাং সেই দাবি নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি আবারও কিন্তু স্লোগানিং শুরু হয়েছে we want justice নিয়ে। এবং অন্যদিকে দেখাতে বলবো যে কলকাতা পুলিশ তারাও কিন্তু এখানে প্রতিরোধ করার জন্য একদম প্রস্তুত রয়েছে। অর্থাৎ মাঝে যেমন একটা লোহার ব্যারিকেড রয়েছে, তেমনি কলকাতা পুলিশের উচ্চপদস্থ যারা কর্তা রয়েছেন ডিসি লেভেল এবং সেই তারা কিন্তু এখানে মোতায়েন করা রয়েছে। কিছুক্ষণ পরেই কিন্তু কলকাতা পুলিশের নগরপাল তিনি lalbazar এ ঢুকবেন, 10টা নাগাদ তিনি কিন্তু এখানে আসেন, সেই সময়টাই তিনি কিন্তু আসবেন। আর মাঝে বড় ব্যারিকেড, যতক্ষণ না পর্যন্ত দাবি মানছে ততক্ষণ পর্যন্ত বিবি গাঙ্গুলি স্ট্রিটে কিন্তু অবস্থান বিক্ষোভ চলবে এমনটা জানাচ্ছেন চিকিৎসকেরা। নীলাঞ্জনা।
একদম অর্ণবাংশের সঙ্গে থাকো। বিবি গাঙ্গুলি স্ট্রিটের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। রাতভর ধর্ণা অবস্থান চলছে, কিন্তু তারপরেও ক্লান্তিহীন জুনিয়র চিকিৎসকেরা তাদের আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন, তাদের অদম্য জেদ এবং সেই দাবি যে সিপি পদত্যাগ করতে হবে সেই দাবিতে সুর ক্রমশ চড়ছে এবং এই আন্দোলনের পাশে তারা পেয়েছেন সিনিয়র চিকিৎসকদের। বিবি গাঙ্গুলি স্ট্রিটের ছবি আপনারা দেখুন, মাঝখানে ব্যারিকেড, একপাশে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা যারা নিজেদের দাবিতে অনড়, রাতভর তাদের ধর্ণা অবস্থান, রাত পেরিয়ে দিন তারা নিজেদের দাবিতে সুর ক্রমশ চড়াচ্ছেন, আর ওই পারে প্রচুর পুলিশ মোতায়েন lalbazar এর সামনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.